নমস্কার, দৃশ্যকল্পে আপনাকে স্বাগত। আমি পলাশ মুখোপাধ্যায়। যাওয়া এবং খাওয়ার নতুন একটি পর্ব নিয়ে যথারীতি চলে এসেছি আপনাদের কাছে। গত পর্বে আমরা ছিলাম অজয় নদের ধারে বনকাটি গ্রামে। প্রাচীন মন্দির, অজয়ের ধারে অপূর্ব প্রকৃতি, নাটকের গ্রাম ইত্যাদি দেখে আমরা রওনা দিয়েছিলাম ইলামবাজারের উদ্দেশ্যে। আজকের পর্ব সেখান থেকে শুরু করছি তাহলে। এই পর্বে আমার সঙ্গে আছে ভাতৃপ্রতিম তমনাশ। আমরা যাত্রা শুরু করেছিলাম ইলামবাজার যাব বলে, তবে ইলামবাজার যাওয়ার আগে আমাদের মধ্যাহ্ন ভোজনটা সেরে নিতে হবে। দুপুর ঘন হয়ে এসেছে, আমাদের দুজনেরই খুব খিদে পেয়েছে। বসুধা মোড়ের কাছে মোরগ্রাম এক্সপ্রেসওয়েতে উঠে একটা ধাবা পেয়ে গেলাম আমরা। সেই ধাবাতেই দুপুরের আহার সেরে নেওয়া হলো। আহামরি কিছু নয়, মাছ ভাত সহযোগে ছিমছাম খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া সেরে এবার আবার পথে। সামান্য এগোতেই পড়ল অজয় সেতু। উনিশশো বাষট্টি সালে উদ্বোধন হয়েছিল যে অজয় সেতুর, সেই সেতুটি বয়সের ভারে দুর্বল হয়ে গিয়েছে, তাই তার পাশেই এই নতুন সেতুটি নির্মিত হয়েছে। ইলামবাজারকে বীরভূমের প্রবেশদ্বার বলা যায়। শুধুমাত্র বীরভূমের কেন, উত্তরবঙ্গেরও। এই পথ চলে গিয়েছে দুবরাজপুর সিউড়ি হয়ে আরও উত্তরে। আর এক পথ চলে গিয়েছে বোলপুরের দিকে, চৌপাহাড়ি জঙ্গলভূমির মধ্যে দিয়ে। এদিকে এলে ইলামবাজারকে ছুঁয়েই চলে যান সকলে, কিন্তু এখানেও আছে একাধিক দর্শনীয় স্থান, সেগুলো রয়ে যায় অগোচরে। আমি তো বীরভূমে থাকাকালীন এই ইলামবাজারের উপর দিয়ে কতবার যে যাতায়াত করেছি, কিন্তু নেমে দেখা হয় নাই চক্ষু মেলিয়া।
একদা নীল এবং গালা শিল্পের এক প্রধান কেন্দ্র হিসেবে গড়ে উঠেছিল এই ইলামবাজার। গঞ্জ হিসেবে তার সেই খ্যাতিও সেই নীল এবং গালার ব্যবসা কেন্দ্র হিসেবেই। অসামান্য টেরাকোটার অলঙ্করণ শোভিত তিনটি মন্দির আছে এই ইলামবাজারে, সেগুলি আমরা অবশ্যই দেখব। তবে তার আগে আমরা যাব একটু উত্তরে জঙ্গলের দিকে। অরণ্য বেষ্টিত এই রাস্তা সোজা চলে গিয়েছে বোলপুরের দিকে। ইলামবাজারের এই জঙ্গলেও বেশ বিখ্যাত। আমরা যাব এই জঙ্গলের মধ্যেই থাকা একটি গ্রাম আমখইতে। সেখানে আছে একটি উড ফসিলস পার্ক বা প্রস্তরীভূত গাছের সংগ্রহশালা। অসাধারণ সুন্দর এই সবুজের মাঝে পথ। কথা বলতে বলতে চলে এসেছি অনেকটা। সামনের বোর্ড বলছে গন্তব্য কাছাকাছি। পিচ রাস্তা ছেড়ে এবার ঢুকে পড়ব ডান দিকের জঙ্গলের পথে। এই সবুজের বুক চিরে যাওয়া লাল মাটির পথ মুগ্ধ করে আমায়। আমখইতে যাওয়ার জন্য এই রাস্তাটির জবাব নেই। জঙ্গলের পথ বেয়ে মিনিট দশেকের মধ্যেই চলে এলাম আমখই গ্রামে। এখানেই রয়েছে এই উড ফসিলস পার্ক। এই যেন প্রকৃতির পাঠশালা। কোটি বছরের প্রাচীন প্রস্তরীভূত অরণ্য উদ্যানের ইতিহাসের খোঁজ পেতে আপনাকে আসতেই হবে এই ইলামবাজারে। রাজ্যের প্রথম ফসিলস পার্ক কিন্তু এটি। ইলামবাজারের এই অখ্যাত জঙ্গল হদিস দিচ্ছে ভূতাত্ত্বিক রত্নভাণ্ডারের। চলুন যাওয়া যাক ভিতরের দিকে। ভেতরে ঢুকতে হলে টিকিট কাটতে হয়। বড়দের দশ টাকা টিকিট, ছোটদের পাঁচ টাকা। আমরা টিকিট কেটে ঢুকে পড়লাম ভিতরে। সবুজে ভরা খোলামেলা পরিবেশ, বন দফতরের দেখভালে প্রকৃতি দর্শনের অনাবিল আনন্দ। জঙ্গলের ভিতরে আমখই গ্রামে পুকুর কাটতে কাটতেই বেশ কয়েক বছর আগে প্রস্তরীভূত অরণ্যের সন্ধান পেয়েছিলেন স্থানীয় বাসিন্দারা। এলাকার আদিবাসীরাই প্রথম সেই খবর দেন বন দফতরকে। শান্তিনিকেতন থেকে ভূতাত্ত্বিকেরা এসে বুঝতে পারেন কাঠ জীবাশ্মের ভাণ্ডার রয়েছে এখানে। ভূতাত্ত্বিকদের কথায় আজ থেকে কয়েক কোটি বছর আগে ভূত্বকে বিভিন্ন প্রাকৃতিক প্রক্রিয়ার দ্বারা এই কাঠ জীবাশ্মের সৃষ্টি।
উদ্ভিদ জীবাশ্মে পলির স্তর পড়ে প্রস্তরীভূত হয়ে কাঠ জীবাশ্মের সৃষ্টি হয়। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় যেমন বর্ধমানের আউশগ্রাম, বাঁকুড়ার সোনামুখী, মেদিনীপুরের গড়বেতা ছাড়াও ওড়িশার ময়ূরভঞ্জ জেলায় মুরাবালা নদীর তীরবর্তী অঞ্চলেও এই কাঠ জীবাশ্ম পাওয়া গিয়েছে। বীরভূমের বিস্তীর্ণ এলাকায় মাটির নিচে এই জীবাশ্ম রয়েছে। illambazar ছাড়াও এর অস্তিত্ব পাওয়া গিয়েছে পাচামি, খড়িয়া, পুরন্দরপুর, দ্বারন্দা ইত্যাদি এলাকার মাটির নিচে। এতকাল এই তথ্য জানা থাকলেও ইলামবাজারের জঙ্গলে প্রথম তা চাক্ষুষ হয়। কৌতূহলী ভূবিজ্ঞানীরা এই উত্তোলিত জীবাশ্মগুলি পাঠিয়েছিলেন লখনৌয়ের বীরবল সাহানি ইনস্টিটিউটে। সেখানকার বিজ্ঞানীদের মতে আমখই গ্রামে উত্থাপিত জীবাশ্মগুলি প্রায় দেড় কোটি বছরেরও পুরনো। দেড় থেকে দু কোটি বছরের প্রাচীন বিস্তৃত অরণ্যের গাছপালা রাজমহল পাহাড়, ছোটনাগপুর মানভূম অঞ্চল থেকে প্রাকৃতিক বিপর্যয় বা বন্যায় ভেসে রাঢ় অঞ্চলে এসে কাদা পাথর বালিতে চাপা পড়ে যায়, তারপরেই প্রস্তরীভূত অরণ্যে পরিণত হয়। এর থেকে অনুমান করা যায় যে অঞ্চলে এই জীবাশ্ম উত্থাপিত হয়েছে সেই জায়গায় একসময় নদী ছিল। এর হদিশ মেলার পর থেকে বন দফতর এবং ভূতাত্ত্বিকদের প্রচেষ্টায় ইলামবাজারের এই জঙ্গলে পশ্চিমবঙ্গের একমাত্র প্রস্তরীভূত অরণ্য উদ্যান গড়ে তোলা হয়। দুই শিল্পী কিংশুক সরকার এবং রেশমি বাগচির হাতের স্পর্শে এই জীবাশ্মগুলির নান্দনিক শোভা বেড়েছে। নির্জন নিরিবিলি খুব সুন্দর পরিবেশ, খানিক সময় কাটাতে মন্দ লাগে না এই পার্কে। বীরভূমের পর্যটন মানচিত্রে এই ফসিলস পার্ক কিন্তু নতুন এবং জনপ্রিয় গন্তব্য। এই পার্ক অবশ্য বুধবার দিন বন্ধ থাকে, অন্যান্য দিন সকাল দশটা থেকে বিকেল চারটে পর্যন্ত খোলা। প্রস্তরীভূত অরণ্য উদ্যান দেখে এবার আমরা চলেছি illambazar গ্রামের দিকে, সেই সুন্দর বনপথ বেয়ে চলা।
ইলামবাজারে ঢুকে আমরা কিন্তু দেখব এবার মন্দিরগুলি। তবে তার আগে ইলামবাজার মোড়ে একটু দাঁড়াতে হবে। কেন বলছি সে কথা। ইলামবাজার মোড়েই রয়েছে হালদার মিষ্টান্ন ভাণ্ডার। আমরা এবারে ঢুকছি সেখানেই। এই এলাকায় এই মিষ্টির দোকানের কিন্তু সুনাম আছে। সাধারণত এদিককার গ্রামে যেমন হয় তেমনই সব মিষ্টি সাজানো শোকেসে, অনেক মিষ্টি। তবে এর মধ্যে একটি তার নামের কারণে আমাদের মন কাড়ল, হীরামণি। মিষ্টির এমন রত্নখচিত নামে আমরাও মুগ্ধ। দেখতেও কিন্তু খারাপ নয় হীরামণিকে, অনেকটা চমচম গোছের। ঠিক হলো এটাই খাওয়া হবে। প্রথমে তমনাসের পালা, দেখি সে খেয়ে কি বলে এই মিষ্টি সম্পর্কে।
লর্ড চমচমে
ভাগ আছে।
সুতো ভাত।
আচ্ছা, এমনি স্বাদ কেমন? ঠিক আছে।
ওই মিষ্টি কম, না ভালো।
তমনাস তো খারাপ বলেনি, এবারে আমার পালা, দেখি হীরামণি আমার মন জয় করতে পারে কিনা।
ইলামবাজার বেড়ানো মাঝপথে, তার মাঝে আমরা এসেছি এই হালদার মিষ্টান্ন ভাণ্ডারে। এখানে এসে খোঁজ নিয়ে জেনেছিলাম যে এই দোকানের মিষ্টি ভালো, খারাপ না। তো এখানে তো অনেক রকম মিষ্টি আছে এই দোকানে, দেখলাম এই রসগোল্লা, পান্তুয়া, ল্যাংচা, মন্ডা, জিলিপি, এগুলি সবই ওদের নাকি ভালো। কিন্তু একটা জিনিস মনে হলো যে এই যে মিষ্টিটা আমরা খেলাম, এই একটু আগে আমাদের তমনাশ খেয়েছে, আমি এখন নিয়েছি, সেটার নাম হচ্ছে হীরামণি। এই হীরামণি নামটা আমাদের আকর্ষণ করলো, যে একটু অদ্ভুত নাম, অন্যরকমের নাম, সেই জন্য একটু নেওয়া হলো এটা। ওরাও বললেন যে মিষ্টিটার কোনো বিশেষত্ব আছে, একটু অন্যরকম, একটু আলাদা। যদি খেয়ে দেখা যাক একটু হীরামণি কেমন। হুম, হীরামণি আমাদের লর্ড চমচম যেরকম বলছিল তমনাশ, সেরকম টাইপেরই ব্যাপারটা, কিন্তু এটা একটু অন্যরকমের লাগলো আমার। একটা ছোট্ট হালকা গন্ধ আছে, তার সঙ্গে সঙ্গে এই যে খোয়া ক্ষীরের একটা গুঁড়ো ছড়ানো, এইসব দিয়ে সামান্য একটু আলাদা করার চেষ্টা করা হয়েছে। এমনিতে মিষ্টিটা খারাপ না, মোটামুটি খেতে ঠিক আছে হীরামণি। তো যদি ইলামবাজারে আসেন তো ঠিক আছে, একটা নতুন মিষ্টি হিসেবে হীরামণিকে একটু চেষ্টা করা যেতেই পারে। আমরা একটু হীরামণি খাই, খেয়ে আবার যাবো মন্দির দেখতে যাবো, সেগুলো এখনো বাকি আছে। তার আগে একটু হালদার মিষ্টান্ন ভাণ্ডারের হীরামণি ভক্ষণ করা হোক।
হুম, খারাপ না, ঠিক আছে।
হীরামণির দাম কিন্তু খুব বেশি নয়, দশ টাকা পিস। এদিকে এলে একবার একটু চেখে দেখতেই পারেন। ইতিমধ্যেই বিকেল হয়ে এসেছে। এবার আমাদের মন্দির দেখবার সময়। তিনটি মন্দিরের কথা আগেই বলেছিলাম। এই মন্দিরগুলি বিখ্যাত মূলত তাদের টেরাকোটা কাজের জন্য। প্রথমে যাচ্ছি হাটতলায় থাকা গৌরাঙ্গ মন্দিরে। এসে গিয়েছি হাটতলা চত্বরে। বাজারের ঠিক গায়ে এই মন্দিরটি কিন্তু একটু অদ্ভুত দেখতে। এই গৌরাঙ্গ মন্দিরের কোনো প্রতিষ্ঠা লিপি নেই। মন্দিরটিও অসম্পূর্ণ বলেই মনে হয়। অষ্টকোণাকৃতি মন্দিরটির কাঠের ফ্রেম করে টিনের চালা বানানো হয়েছে, যেটা সচরাচর দেখা যায় না। মন্দির প্রেমীদের কাছে কিন্তু অসাধারণ একটি মন্দির এটা। এই টেরাকোটার কাজ অনুপম। আমার দেখা অন্যতম সেরা টেরাকোটার কাজ এখানে পেলাম। যেমন জ্যামিতিক ডিজাইন, ফুল পাতার লতা, তেমনই জ্যামিতিক ডিজাইনে নকল দরজা, উপরের দিকে নানান পৌরাণিক চিত্র, লম্বিত প্যানেল, মৃত্যুলতা, দুর্গা, রাম, রাবণ সহ নানান পৌরাণিক আখ্যান চিত্রায়িত। একেবারে নিচে নানান মূর্তি, কিছু সামাজিক চিত্রণ। মুগ্ধ নয়নে দেখতে হয় সেই সব কাজ।
নিচের দিকে অনেকটা টালি ক্ষয়প্রাপ্ত হয়ে নষ্ট হয়ে গিয়েছে। অতি দ্রুত নিম্নভাগের সেই ক্ষয় হচ্ছে। এই মন্দিরের গোড়ায় মানসিকের নুন দেয়া হতো, এই দশার কারণ সেটাও হতে পারে। মন্দিরটি প্রায় আঠেরো শতকে নির্মিত বলে মনে করা হয়। এটি একটি নাট মন্দিরের সাথেই যুক্ত, তবে মনে হয় নাট মন্দির হয়তো পরবর্তী সংযোজন। নাট মন্দিরের সামনে একটি প্রবেশদ্বার দিয়ে মন্দিরে এখন যাওয়া যায়। ভিতরে আছে গৌর নিতাইয়ের মূর্তি। কথিত আছে মহাপ্রভু শ্রীচৈতন্যদেব রাঢ়বঙ্গ ভ্রমণের সময় এখানেই বটতলায় বিশ্রাম নিয়েছিলেন এবং তখনই ভাতের সঙ্গে একটু নুন চেয়েছিলেন। সেই থেকেই এই নুন দেওয়ার রীতি। মহাপ্রভু ইলামবাজার সংলগ্ন পায়ের গ্রামেও নাকি গিয়েছিলেন। তবে এত ভালো একটা মন্দির অবিলম্বে যথাযথ সংরক্ষণ করা না হলে কিন্তু রাখা মুশকিল। গৌরাঙ্গ মন্দির দেখে রওনা দিলাম হাটতলা থেকে। এবারে চলেছি ব্রাহ্মণপাড়ায়। ব্রাহ্মণপাড়ায় আমরা প্রথমে এসে গিয়েছি রামেশ্বর শিব মন্দিরের সামনে। গেরুয়া এবং লালের সংমিশ্রণে এই মন্দিরটি নজর কাড়ে। উঁচু ভিতের উপরে দেউল রীতির পীড়াযুক্ত মন্দির, আঠেরোশো ছেচল্লিশের কাছাকাছি সময়ের নির্মাণ। মন্দিরের সামনের দিকের দেওয়ালে চমৎকার টেরাকোটার কাজ। সংস্কারে সিনথেটিক রঙের প্রলেপ পড়েছে বটে, তাও কাজগুলি অনেকটাই স্পষ্ট। সামনে রাম সীতার রাজ্যাভিষেক, নানাবিধ পৌরাণিক চিত্র, বেশ কিছু সামাজিক চিত্রণও রয়েছে দেখলাম। যুদ্ধযাত্রা, সৈনিকদের দল, আরও কত কী। মা দুর্গা এবং জগদ্ধাত্রী আছেন মন্দিরের দুপাশের দেওয়ালে, সেগুলিও চমৎকার সৃষ্টি।
রামেশ্বর মন্দিরের থেকে ঢিলছোড়া দূরত্বে রয়েছে আরেকটি বিখ্যাত মন্দির। এবারে এসেছি সেখানেই। এই হলো লক্ষ্মী জনার্দন মন্দির, আঠেরোশো ছেচল্লিশ সালে নির্মিত, সত্তর ফুট উচ্চতা, পঞ্চরত্ন মন্দির। চূড়ায় পীড়ার কাজ। স্থানীয় ধনাঢ্য ব্যক্তি ক্ষুদিরাম বন্দ্যোপাধ্যায় এর প্রতিষ্ঠাতা। রক্ষা পেয়েছে প্রতিষ্ঠা লিপি। এই মন্দিরের কাজকে অসাধারণ বললেও কম বলা হয়। ত্রিখিলানযুক্ত প্রবেশপথের মাঝেরটিতে রাসচক্র এবং কালীয়দমন, গোষ্ঠলীলা, নৌকাবিহার সহ কৃষ্ণলীলার নানান ছবি। ডান এবং বাম দিকের খিলানগুলিতে যথাক্রমে মহিষাসুর মর্দিনী এবং রামায়ণের দৃশ্য। উলম্ব সারিতে আকর্ষক দশাবতার এবং মৃত্যুলতা মোটিভ। কখনো শ্রীচৈতন্যের জীবন, সংকীর্তনের মাঝে ভাবনমাদে পতনোন্মুখ নিমাই এবং তাকে ঘিরে তার সঙ্গীরা। এই সবের সাক্ষী পাশের বন্দ্যোপাধ্যায় পরিবারের পরিত্যক্ত ম্যানশন। দুই স্থাপত্যের কথোপকথন আমাদের কিন্তু শোনা বারণ। মুগ্ধ হয়ে দেখতে হয় এই মন্দিরের গায়ে থাকা দুর্গার চালচিত্র, রাম রাবণের যুদ্ধ, রাসমণ্ডল সহ অন্যান্য পৌরাণিক চিত্র। রয়েছে বিষ্ণুর দশাবতার। প্রতিটি কাজেই শিল্পীদের অসামান্য দক্ষতার প্রকাশ। কিছুটা হাই রিলিফের কাজ, পটের থেকে ফিগার যেন বেরিয়ে আসছে। ত্রিমাত্রিকতা দেওয়ার একটা প্রচেষ্টা এবং অনবদ্য এর প্রকাশ। নিজের চোখে না দেখলে বিশ্বাসই হবে না কি অসামান্য এর শিল্পগুণ সম্পন্ন টেরাকোটার ফলকের কাজ। শিল্পীদের কারিগরি দক্ষতাকে কুর্নিশ জানাতেই হয়। তাদের নাম কোথাও নেই, থাকেও না, শুধু রয়ে যায় তাদের হাতের কাজগুলি। মন্দিরের ভিতরে আছেন শালগ্রাম শিলারূপী নারায়ণ, নিত্য পুজো হয় তার।
মন্দিরের ঠিক পাশেই আছে বন্দ্যোপাধ্যায় পরিবারের ভগ্ন প্রাসাদের ধ্বংসাবশেষ। তার পাশেই ছিল গালা শিল্পীদের একত্র বসে কাজ করার এক প্রাচীর ঘেরা প্রাঙ্গণ, কয়েকটি ঘর সমেত। সে সবই এখন পরিত্যক্ত। লক্ষ্মী জনার্দন মন্দির দেখে এবার চলেছি আরও একটু সামনে। শুনলাম আদি গৌরাঙ্গ মন্দিরটি নাকি এখানেই, সেটিও একবার তাহলে দেখেই যাই। চলে এসেছি চিতরে। এখানে রয়েছে আরও একটি গৌরাঙ্গ মন্দির। এই মন্দির শুনলাম পাঁচশো বছরেরও বেশি পুরনো, তাই একে স্থানীয়রা আদি গৌরাঙ্গ মন্দিরই বলে থাকেন। তবে মন্দিরের এখনকার কাঠামো দেখে এতটা পুরনো কিন্তু মনে হয় না। সাদামাটা মন্দির, অন্যদের মতো এর গায়ে তেমন টেরাকোটার কাজ লক্ষ্য করা যায় না। মূল মন্দিরের সামনে রয়েছে নাটমঞ্চ, ভিতরে আছেন গৌর নিতাই। এখানে দুটি করে গৌর নিতাইয়ের মূর্তি। শুনলাম উৎসবের সময় এখান থেকে দুটি মূর্তি চলে যায় হাটতলায় থাকা গৌরাঙ্গ মন্দিরে। তখন যাতে এই মন্দির শূন্য না হয়ে পড়ে তাই আরও একজোড়া গৌর নিতাইয়ের মূর্তি রাখা আছে। এই মন্দির চত্বরে থাকা একটি তুলসী মঞ্চ আমাদের দৃষ্টি আকর্ষণ করল। এই তুলসী মঞ্চটির গঠনশৈলী এবং ইট দেখে অনুমান করা যায় এটি কিন্তু বেশ প্রাচীন, অর্থাৎ এখানে পুরনো মন্দিরের অস্তিত্ব ছিল বলেই মনে হয়। আরও খানিকক্ষণ এই মন্দির চত্বরে থাকার পর এবার ফিরতে হবে। একে একে মন্দির দেখা শেষ, এবারে এখান থেকে বেরোবো আমরা। রওনা দিলাম এখান থেকে। ইচ্ছে ছিল একটু অজয়ের ধারে ঘুরে যাব, কিন্তু সামনের ঘন কালো আকাশ অস্বস্তি বাড়াচ্ছিল। সেই সঙ্গে গাড়ির সামনের কাঁচে বৃষ্টির কয়েকটা ফোঁটা আমাদের সেই ইচ্ছায় আক্ষরিক অর্থেই জল ঢেলে দিল। অগত্যা ফেরার সিদ্ধান্ত নিলাম আমরা। তবে আমাদের আশঙ্কাকে সত্যি করে মিনিট তিনেকের মধ্যেই বৃষ্টি নামল মুষলধারে, অজয় সেতুতে ওঠার আগেই। সেই বৃষ্টি মাথায় নিয়েই ফিরে চললাম আমরা। এও এক দারুণ অভিজ্ঞতা। যেতে যেতে এবারে বলি ইলামবাজারে আসা যাওয়ার ব্যাপারে। কলকাতা থেকে সরাসরি বাসেই আসা যায়। কলকাতা থেকে আসা সিউড়ি বা বোলপুরগামী বাসগুলির অধিকাংশই কিন্তু ইলামবাজার হয়েই যায়। এছাড়া ট্রেনে পানাগড় অথবা বোলপুরে এসে সেখান থেকেও বাসে ইলামবাজার আসা যায় সহজেই। থাকার খুব ভালো জায়গা ইলামবাজারে নেই, তবে কাছেই বোলপুর, সেখানে অসংখ্য হোটেল। এমনকি বোলপুর থেকে ইলামবাজারে আসার পথেই বেশ কিছু থাকার জায়গা এখন গড়ে উঠেছে। আমখইয়ের কাছেই আছে বেশ কয়েকটি হোমস্টেও। থাকার ক্ষেত্রে তেমন অসুবিধে হবে না।
সত্যি ইলামবাজারে এত কিছু দেখার আছে সেভাবে জানতামই না, এতদিন না এসে ভুলই করেছিলাম। খুব সুন্দর দেখা হলো আজ। আজ তাহলে এখানেই শেষ করি। আবার ফিরে আসব সামনের বুধবারে অন্য কোথাও যাওয়া এবং খাওয়া নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই দেখতে থাকবেন দৃশ্যকল্পের ইউটিউব চ্যানেল।